আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা গত ক্লাসে কিভাবে আমরা জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছিলাম এটা দেখেছিলাম। এছাড়াও আমরা কিভাবে দেখেছিলাম যে কিভাবে আমরা এখানে বুকমার্কে এগুলো অ্যাড করে রাখতে পারি এগুলো আর কি দেখেছিলাম। আপনারা নিজেদের মতো করে যা কিছু লাগে এগুলো সেট আপ করে নেবেন নিজের মতো করে। তো এগুলো আসলে ক্রোমের জন্য। আর আমরা ক্রোমটা বলেছিলাম যে কিভাবে আমরা মূলত ক্রোম ক্রোমে ব্রাউজ করব, ইন্টারনেট ব্রাউজারের জন্য আসলে ক্রোমটা ইউজ করা হয়। তো ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য ইউজ করব। তো ইন্টারনেটে কিভাবে আপনি বিভিন্ন জিনিস খোঁজাখুঁজি করবেন, কোনো কিছু জানতে পারবেন, যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো কিছু কোয়েশ্চেন আনসার, তাই না? এইগুলো আপনি গুগল গুগলে কীভাবে সার্চ করবেন, তো সেটা করতে গেলে অবশ্যই আপনি কি করবেন, আপনার যে আমি এখান থেকে এক কাজ করি, আমার যে ক্রোমটা আছে আমি ক্রোমটা ওপেন করি। আচ্ছা, ক্রোমটা ওপেন করার পর আমরা এখান থেকে, আচ্ছা হ্যাঁ, এটা ছিল আমাদের ক্রোমের ইন্টারফেস। তো আমরা আসলে এখানে থাকা অবস্থায় আপনি গুগলের যে অপশনটা আছে তো এখানে সার্চ করতে পারেন অথবা এই জায়গাতে সার্চ করতে পারেন। সার্চ করা অবস্থায় আপনি বা সার্চ বক্স থাকা অবস্থায় আপনি এখানে গিয়ে লিখতে পারেন। ধরেন যে আমি লিখলাম যে what is freelancing, ঠিক আছে, কোয়েশ্চেন করলাম গুগলকে, আচ্ছা আচ্ছা ফ্রিল্যান্সিং, ঠিক আছে, ফ্রিল্যান্সিং, আচ্ছা এটা ক্যাপিটাল লেটার হয়ে গেছে। What is freelancing question করলাম, দেওয়ার পর দেখেন গুগল আমাকে কতগুলো আনসার বের করে দিয়েছে। What is freelancing, এটা what is freelancing, এটার উপর অনেকগুলো আনসার দিয়ে দিয়েছে, এটা একটা আনসার, এটা একটা আনসার, এরকম কিন্তু অনেকগুলো আনসার দিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে। এই জিনিসটা তো আপনি কিন্তু এভাবে গুগলে অনেক ধরনের আনসার পেয়ে যাবেন। তো এখানে যদি অলে থাকেন তাহলে সব ধরনের আনসারটা পাবেন, সেটা ভিডিও, পিকচার সব ধরনের। কিন্তু যদি বলেন যে ইমেজে ক্লিক করেন এখান থেকে, তাহলে দেখবেন শুধু ইমেজ রিলেটেড হেল্পটা পাবেন, যেমন এই যে what is freelancing related কিছু ইমেজ পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনি ইমেজ খোঁজেন, ধরেন আপনি এখান থেকে আমি ফ্রিল্যান্সিং না, আমি এখান থেকে বাংলাদেশ লিখে সার্চ দেবো, তাহলে দেখেন বাংলাদেশ যদি আমি লিখে সার্চ দিই গুগলের কাছে, তাহলে দেখেন এই যে বাংলাদেশ লিখে সার্চ দেওয়াতে আমার এখানে কি হবে যে বাংলাদেশের যত ইয়ে আছে আনসার শিট সবগুলো চলে আসবে এখানে, ঠিক আছে, এই জিনিসটা। তো এইরকম আপনি করতে পারবেন, বাংলাদেশের পরিচয়টা সব কিছু এখানে দেখতে পাবেন, ক্যাপিটাল কোনটা, ল্যাঙ্গুয়েজ কোনটা, সব কিছু, কারেন্সি সব এ টু জেড দেখতে পারবেন আপনারা। এরকম যে কোনো কিছু আপনি সার্চ দিলে সেই সম্পর্কে আপনি এটা কিন্তু দেখতে পারবেন খুব সহজেই। তো এখান থেকে আমি যদি এখন যদি কাজ করি যে ওয়ালে থাকলে ওয়াল, যদি নিউজে ক্লিক দেন তাহলে কি হবে, বাংলাদেশ রিলেটেড এখানে যা লিখেছি সেই রিলেটেড নিউজ পাবেন এখানে, লেটেস্ট নিউজগুলো। তো আমি যদি নিউজে ক্লিক দিই দেখবেন ওই রিলেটেড নিউজগুলো সামনে চলে আসছে, আমার বাংলাদেশ সম্পর্কে যা যা আছে এগুলো কিন্তু চলে আসছে সামনে, ঠিক আছে। আচ্ছা, যদি আপনি বলেন ইমেজে ক্লিক দিবেন তাহলে বাংলাদেশ রিলেটেড যত ইমেজ আছে, ম্যাপ অথবা বাংলাদেশি ন্যাচারাল বা বাংলাদেশি পিপল, যে কোনো ধরনের পিকচার কিন্তু চলে আসবে বাংলাদেশ রিলেটেড। এরকম অনেক পিকচার আছে এখানে দেখতে পারেন।
তারপর এখানে কি যদি ম্যাপে ক্লিক দেন তাহলে বাংলাদেশ সম্পর্কে ম্যাপ যে আছে ম্যাপটা দেখতে পারবেন, বাংলাদেশের ম্যাপটা আর কি। এখানে এই যে দেখেন বাংলাদেশের পুরো ম্যাপটা এখানে আছে, আপনি এটা এই যে এখান থেকে ভালো করে দেখতে পারবেন। ডান পাশে দেখেন এই যে জুম আইকন আছে, এখানে প্লাসে ক্লিক দিয়ে জুম করে ভালো করে দেখতে পারবেন যে কোনো জায়গায় বাংলাদেশে, ঠিক আছে, এই জিনিসটা আর কি। আবার মাইনাস দিলে জুম আউট হবে এরকম। তো এভাবে নিজেরা কাটাকাটি করবেন, কিভাবে কি দেখতে পারেন। আমরা এটার উপর ম্যাপের উপর অনেক ধরনের কাজ দেখব পরবর্তীতে, তো আপাতত এটুকু জানা থাকলে চলবে আর কি। আমি ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর কি আসলো যে আমরা বাংলাদেশ সম্পর্কে ম্যাপ দেখলাম। পরে ধরেন ভিডিও, যদি ভিডিওতে ক্লিক দিই তাহলে আপনি যত ধরনের ভিডিও আছে বাংলাদেশের লেটেস্ট এই ভিডিওগুলো দেখতে পারবেন। এটা ইউটিউব ভিডিও হতে পারে, এটা অন্য যে কোনো ভিডিও হতে পারে, স্বাভাবিক। তারপর যদি ওয়েবে ক্লিক দেন তাহলে ওয়েবসাইট, বাংলাদেশ রিলেটেড যত ওয়েবসাইট আছে এগুলো চলে আসবে। দেখেন বাংলাদেশের বিভিন্ন সরকারি ওয়েবসাইট আছে, এগুলো এই ওয়েবগুলো চলে আসবে সামনে, ঠিক আছে, এই জিনিসটা। তো এইভাবে কিন্তু আপনি গুগলের যে কোনো জিনিস খুব সহজেই কিন্তু দেখতে দেখে সার্চ করতে পারবেন যে কোনো জিনিস, ঠিক আছে, এই জিনিসটাই। তো এইভাবে চাইলে আপনি দিতে পারেন। আপনি যদি সার্চ করেন যে ফ্লাওয়ার, ঠিক আছে, ফ্লাওয়ার বা গার্ডেন, এরকমভাবে আপনি লিখে দিতে পারেন, ঠিক আছে, ফ্লাওয়ার গার্ডেন ঢাকা, ঠিক আছে, আমি ঢাকা দিব, তাহলে কি দিতে পারি, ঢাকা লিখে সার্চ দিলে দেখেন ঢাকার ভিতরে যত গার্ডেন আছে এগুলোর ডিটেলস চলে আসবে, কোথায় প্লেস, গুগল ম্যাপ সহ চলে আসছে এখানে, ঠিক আছে। এই যে এভাবে আপনি দেখতে পারেন সব কিছু, এগুলো অনেকগুলো আনসার দিয়ে দিচ্ছে, আপনি যে কোনো একটা দেখতে পারেন। এখান থেকে আপনি যদি বলেন যে আমি ইমেজগুলো নিবে, তাহলে ইমেজ সিলেক্ট করেন, দেখেন যে বাংলাদেশের যত গার্ডেন আছে এগুলোর কিন্তু এই যে ইমেজ পিকচারগুলো কিন্তু আছে, সুন্দর সুন্দর পিকচার পাবেন এখানে। আপনি এইভাবে কিন্তু সার্চ করতে পারেন, ঠিক আছে, এই জিনিসটা যে কোনো কিছুই। তো এইভাবে চাইলে আপনি যে কোনো কিছু কিন্তু আসলে এখানে গুগল থেকে আপনি সার্চ করে খুব সহজে দেখতে পারবেন এই, এই জিনিসটা। যেমন ধরেন যে আপনি এখান থেকে সার্চ করলেন যে ঢাকা মেডিকেল, ঠিক আছে, এরকম মেডিকেল কলেজ হসপিটাল, এটা লিখে যদি সার্চ করেন দিয়ে দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমি যখন ঢাকা মেডিকেল লিখছি শুধু, তখন কিন্তু গুগলে আমাকে নিচ দিয়ে সাজেস্ট করতেছে তুমি কি ঢাকা মেডিকেল কলেজ খুঁজতেছো নাকি কলেজ হসপিটাল নাকি কলেজ ক্যাম্পাস, কোন লেখাটা সে কিন্তু অটোমেটিকলি ধরে নিচ্ছে। এটাকে সাজেস্ট বলা হয়। আপনি সাজেশনগুলো ইউজ করতে পারেন একটু শর্টকাট ইউজ করার জন্য, এটাই। তো আমি এখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এটা দেখবো, তাহলে এটাতে ক্লিক দেবো, দেখবেন এই ঢাকা মেডিকেল কলেজের হসপিটালে যে ইমেজ সিলেক্ট করা আছে, তাই যত ইমেজ আছে ঢাকা মেডিকেলের সব ইমেজগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি বলেন এর উপর ভিডিও দেখবেন, তাহলে ভিডিও সিলেক্ট করেন, তাহলে এর উপর ভিডিওগুলো পেয়ে যাবেন আপনি, ঠিক আছে, এই জিনিসটাই। সো আপনি এইভাবে চাইলে যে কোনো জিনিস গুগলে সার্চ করে খুব সহজে কিন্তু দেখে সার্চ করতে পারেন, যে কোনো বিষয় জানতে পারেন, আপনার একটা সমাধান দরকার আপনি খুব সহজে এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই কাজটা করে ফেলতে পারবেন, আপনার যে কোনো ধরনের হেল্প লাগলে আপনি এখানে করতে পারবেন। তো আজকে যেহেতু এই পর্যন্ত দেখলাম, পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আমরা দেখব যে কিভাবে আমরা আসলে এখানে ম্যাপটা ইউজ করতে পারি। গুগল ম্যাপ ইউজ করে আপনি এখান থেকে যে কোনো ধরনের কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব কত, কতক্ষণ লাগতে পারে আপনার সময়, কিভাবে কি এ টু জেড আমরা সব কিছু জানবো গুগল ম্যাপে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।